আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Arua বলছি ইউএসএ থেকে। আজকে আমাদের এখানে কোরবানির ঈদ, বাংলাদেশে হবে কালকে। তো আমাদের যেহেতু কোরবানির ঈদ এবং কোরবানি দিতে তো সকাল সকাল বের হতে হয়, তাই আমাদের 8টার সময় আমরা চলে যাচ্ছি ঈদগাহ ময়দানে। ওইখানে আমাদের 9টায় একটা জামাত আছে, সেখানে আমরা আজকে নামাজ আদায় করব। কোরবানির মাংস রাখার জন্য আমরা একটা বক্স নিয়ে নিয়েছি, একটা কার্টুন, ওর ভিতরেই নিয়ে আসবো এবং জিপলক ব্যাগে করে প্যাকেট করে নেব, যাতে রক্তগুলো ছড়াই না যায়। যেহেতু আজকে সানডে, এখন বাজে সকাল 7:30, সেহেতু রাস্তাগুলো অনেক ফাঁকা ছিল, খুব বেশি গাড়ি ঘোড়া চলছিল না। তো আমাদের এই ধরনের রাস্তায় গাড়ি চালাতে খুবই ভালো লাগে। খুব সকাল সকাল এসেই আমরা অপেক্ষা করতে থাকলাম ভেতরে যাওয়ার জন্য, কারণ এখনও খুব বেশি মানুষ এসে পারেনি। তাই আমরা পার্কিংয়ে বসেছিলাম গাড়ি নিয়ে। তারপরে যখন আস্তে আস্তে সবাই আসা শুরু করলো, তখন আমরা ভেতরে এন্টার করলাম। এই যে এখন আস্তে আস্তে সব মুসল্লিরা আসা শুরু করেছেন, তো এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি।
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا।
আমাদের ঈদের জামাত শুরু হতে আছে সকাল 9টায়।
أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر الله كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا لا إله إلا الله وحده صدق وعده.
به ونتوكل عليه. الله أكبر، الله أكبر، لا إله إلا الله والله أكبر. الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر. If I didn't remind myself, what is it that we are celebrating? Surely, of course, within our tradition and our faith, we are given two Eids, but this specific Eid, Eid-ul-adha, what is it that we are celebrating? Many of our family members from the ICSJ community as well took the strenuous journey to go all the way for Hajj. May Allah subhanahu wa ta'ala bless everyone who went for Hajj.
ঈদের নামাজ শেষ করে বাইরে আসলাম। মুনির কল করে বলল সে কোরবানি দেওয়ার জন্য রওনা হয়ে গেছে। আমরা এখানে 3-4টা ফ্যামিলি একসাথে ঘুরে বেড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। আমরা প্রত্যেকটা ভাবিদের বাসায় একবার করে যাব, সেখানে ঘুরবো, দিয়ে আরেকটা ভাবির বাসায় যাব। এইভাবে আজকে যতক্ষণ না কোরবানির মাংস আসছে ততক্ষণ আমরা ঘুরে বেড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। এই ফুলগুলো লতিফ ভাবির বাসার সামনে লাগানো, কত সুন্দর না? লাল রঙের ফুল আমার কাছে অনেক ভালো লাগে। এখন আমরা যাচ্ছি খালেক ভাবির বাসায়। যেহেতু মনির চলে গেছে কোরবানি করতে, সেহেতু খালেক ভাবি বলেছে যে আমি তার সাথে ঘুরতে পারবো, তাই আমি ভাবির সাথে সব জায়গায় ঘুরতে যাচ্ছি। কত সুন্দর ফুল আর ফল হয়ে আছে ভাবির মাঠে। ভাবি এখন মুরগিও পোষেন। এর আগে ভাবি মুরগি পুষতেন না, কিন্তু গত বছর আর এই বছর মুরগি পুষছেন। বলছেন খুবই ভালো হয় নাকি। আর সবজি তো প্রতি বছর করেনি। ভাবিদের বাসায় আসলে আর কিছু না হোক আমি চটপটি খাবই, এটা তো মাস্ট।
এখন আমি চলে এসেছি হ্যাপি আপুদের বাসায়। এখানেই কোরবানির গোশত কাটা হবে। যতক্ষণগুলো গোশতগুলোর প্রসেসিং হবে ততক্ষণ এই কোরবানির মাংস থেকে কিছু মাংস এবং কলিজা আলাদা করা হবে। হয়ে নিয়ে মাংস আলাদা রান্না করা হবে আর কলিজাটাও আলাদা রান্না করা হবে, আর সাদা চালের রুটি করা হবে। তো আমার শুনে তো খুবই আনন্দ লাগছিল। একটু পরেই সব কিছু শুরু হতে যাচ্ছে। রোদে যাতে কাজ করতে কষ্ট না হয় এজন্য টেবিলগুলো ছাউনির নিচে নিয়ে আসা হচ্ছে। এখানে বসে কাজ করতে অনেক সুবিধা হবে। আর
ও প্যান্টটা ব্যাগ ভিজে আলাইছে পিঙ্কি। ইধার কিছু কিছু
আমি একটু লাইভে যাই, এদেরকে দেখায় মাংসটা কাটে।
হ্যাপি আপুর গার্ডেন সাজানোর আইডিয়াটা আমার অনেক ভালো লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। এমনকি আপু খুব সুন্দর মেনটেনও করে রাখতে পারে, এটা কিন্তু একটা অ্যাপ্রিসিয়েটের বিষয়।
ওর ভিতরে আছে ভাই,
ওই ব্যাগের ভিতরে আছে।
আপনি যদি ডারবিতে যান,
তানিশা, তানিশা খাইতে তুমি তানিশা আন্টিকে এক বোতল পানি দিতে পারবা? ওই নানুটাকে বলো, ওন্না পড়া আছে, নানুটাকে বলো, নানুটা দিবে। যাও।
এ ভাইয়া মাখাই বানাইবো।
ভাবি। হ্যাঁ, গাছ বানবো ভিতরে কি?
কে মারছে? ও ভালো হয়ে যাবে তো, আদর করে দে, আদর করে দে। ও ও আচ্ছা আচ্ছা, কেউ গরু।
তো এই ছিল আমাদের এখানকার ঈদ। আজকের দিনের ঈদটা অন্যান্য বারের ঈদের চেয়ে একটু ডিফারেন্ট ছিল। তো আমাদের কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অথবা সামনাসামনি। আল্লাহ হাফেজ।